যে কোনো ভাবে হোক, মোক আলাদা হবারে নাগবে, যেহেতু কথাখান উঠিছে, মোক আলাদা হবারে নাগবে।
মাছগুলা না খায়া না খায়া একেবারে নঙ্গিগুলা চিকন হয়া গেছে। শালা টাকা পয়সাও নাই। এটা কায় রে? অনিমেষ? এ অনিমেষ, এ, শুন তো, শুন, শুন, শুন।
ও মেম্বার চা, আদাব। মোকে ডাকাছেন? যাচ্ছি। চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আছি, আছি ভাই, আছি, আছি। আচ্ছা হোক, ওদিনকে যে তোমার যে কাজিয়া নাগিল ভাইরি, তা কি সমস্যা, এটা কি? তুই কি কইছ কথা নি?
চাচা, যেহেতু কথাখান উঠিছে, যেভাবে হোক মোক তোরা আলাদা করি দাও। মুই আর ওই বাড়িতে এক হাঁড়িতে আর খাবারই পাচ্ছ না।
এ বোকা, ঠিক আছে, আলাদা হবু, ঠিক আছে, এটা তো মুই তামান সমাধান করে দিম। কিন্তু এনা মোর পিকে দেখিস, ঠিক আছে?
হইবে, দেখিম। চাচা, মোক কি ওই রকম পাইছেন? একটা পেট মোর, 5 বিঘা মাটি। যদি 1 বিঘা মাটি যায় যাও, তাও তোরা মোক আলাদা করি দেও। এটা অনুরোধ।
তুই ব্যস্ত হইস না তো, থাম, পাগলা হইস না। মুই যেহেতু এই গ্রামের মেম্বার, সম্পূর্ণ দায়িত্ব মোর উপর ছাড়ি দে, আলাদা তো করি ছাড়িম মুই রে। তোক যে ঠগে তোর বড় ভাই যতুলা ইনকাম করছে, তুই যেগুলা জানিসই না, তুই তো ছোট রে, তুই জানিসই না কিছু। তোর বড় ভাই খালি ক্যাশ, খালি টাকা, খালি আইতো দুনো স্বামী স্ত্রী গনে। তুই কোনোদিন গনি পাচ্ছিলু টাকা?
না।
এই তো রে, তোক মুই আলাদা করি ছাড়িম। মোক মোর উপর তামাম ভার ছাড়ি দে। দেখি নাই কি করম ওই কীর্তিটা। ঠিক আছে?
হইবে। ওইলে কথা কন না মেম্বার চা। 10টা না 5টা টাকা দেয়, এমন ভাবে ইনকে ফ্যাস করে দেখে, কিছু না খাইলে নাই, সাথে একে পেটে রাখলে খারাপ হয়ে যায় একে সাথে।
মুই জানো রে, জানো, ছোট ভাই ওরকমই করে, বড় ভাইয়ের ঘর ওইটাই করে। অতএব যেহেতু মুই আছো, তো তামান ফয়সালা করে দিম, ঠিক আছে? তাই মোর কথা ধরবু খালি, কারো কথা ধরবু না, খালি মোর।
তাহলে তোমার ভরসায় এখন মুই আছো।
আচ্ছা ঠিক আছে, মোর ভরসায় থাক। তোর বড় ভাইকে এবার মুই শিখিয়া চড়াইম নি। এর আগেরে মোর ওর সাথে কিবা আছে, ঠিক আছে? মুই তোর পিকে যাচ্ছি হনু। ঠিক, যা।
ঠিক আছে চাচা, আদাব।
আদাব, হ্যাঁ, যা, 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 যা। এইবার দুই ভাইকে হাতত নেছু, এইবার খেলাটা জমবে। বড় ভাইটা খেলা কিপটে সোদা, এর পাছত থাকা, তাও থাকির নাগবে মোক, ইনকাম করির নাগবে, কিন্তু ছোটটার পাছত থাকির নাগবে। ওই যদি 5 বিঘা মাটির ভাগ পায়, 1 বিঘা মাটির টাকা মোক নিবাই নাগবে, যেইনকে করি হোক। ওমার বাড়িত কেলেঙ্কার নাগে দিম, শালা ওর সাথে মোর আগেকারই শত্রুতা তোর বড় ভাইয়ের সাথে, এইবার কোঠে যাবো। ওই, হ্যাঁ, কামার স্রোত মোর আসি গেছে।